প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের গ্রামে একটা বিল আছে। ছোটবেলা থেকেই এই বিলটাকে এক নামে সবাই চেনে। তখন প্রায় সারা বছরই বিলে পানি থাকতো। আমরা বন্ধুদের সাথে সাঁতার কাটতাম, শাপলা তুলতাম, মাছ ধরতাম। মাঝে মাঝে লাল শাপলাও তুলেছি দুই একবার। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে সবকিছু। বছরের পর বছর বিলে পানি থাকতো না, মাটি শুকিয়ে যেত। মাঝে মাঝে মনে হতো এই বিল বোধহয় কেবল আমাদের গল্পের মধ্যেই থাকবে। এবার প্রকৃতি যেন আবার তার নতুন রূপে ফিরিয়ে দিল। অতি বৃষ্টির কারণে বিলে আবার পানি দেখা দিয়েছে। দূর থেকে তাকালে মনে হয় যেন সেই শৈশবের দিনগুলো ফিরে এসেছে। পানির উপর ভেসে বেড়াচ্ছে শাপলা, কচুরিপোনা, পাখির ডাক, আর বাতাসে ভাসছে মাটির গন্ধ। এই দৃশ্য দেখে মনে হলো প্রকৃতি আসলেই চমক দিতে জানে। যতদিন বেঁচে থাকি এই বিল আমাদের গ্রামের হৃদয়ে ঠিক এভাবেই বেঁচে থাকবে। চলুন মুরব্বী চাচার মাছ ধরা দেখে আসি। মূলত এখানে মাছ ধরা নিয়ে সবাই ব্যস্ত, এখন ব্যস্ত সময় পার করছে, অনেক মজাও করছে সবাই মিলে, বেশ সারিবদ্ধ হয়ে মাছ ধরছে। বিষয়টা অনেক সুন্দর দৃশ্য। প্রথমেই গল্প দিয়ে শুরু করেছি, জানি না শেষ কি দিয়ে হবে। তবে এখানে আমার পরিচিত অনেক মানুষ, আমার গ্রামের মুরব্বী সবাই, অল্প বয়সী ছোট ভাই সবাই মিলে মাছ ধরছে। বেশিরভাগই মানুষগুলো আমার সব পরিচিত এবং কাছের, কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, কেউ গ্রামের পরিচিত মানুষ, কেউ দাদা। এভাবেই ইয়ার্কি মেরে বললাম আজকে ড্রোন উড়াবো। তো ঠিক আছে, মাছ ধরতে আসো বিকালে। তো বিকালে গেলাম, সব এডিটটা করতে পারিনি, আশপাশে সময় পাইনি আর কি ব্যস্ততার কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। শৈশবে কত হাসি কান্না খেলাধুলো জড়িয়ে আছে, সাঁতার কাটতাম এই বিলে, আহ অনেক মজাও করেছি এই বিলটাতে, অনেক স্মৃতি জড়ানো, কিছু সময় বদলানো, বছরের কারণে পানি কম হওয়ার কারণে পানি ছিল না, আবার অতিবৃষ্টির কারণে পানি হয়েছে। মনে হচ্ছে যে সেই আগের রূপটাই ধারণ করেছে। শৈশবের অনেক সোনালি দিন আসলে মনে পড়াটা স্বাভাবিক। গ্রামে এসে দেখলাম সবাই কম বেশ মাছ ধরছে। এই মাছ ধরা দেখা দেখে আমি নিজেও ঠিক থাকতে পারলাম না, সবাই বললাম ড্রোন উড়াবো। ঠিক আছে, ড্রোন এর কিছু ফুটেজ দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা সম্পূর্ণই ড্রোনে করা।
প্রকৃতি যেন আবার পুরোনো দিনের দরজা খুলে দিল। অতিবৃষ্টির কারণে বিলে আবার পানি দেখা দিয়েছে। দূর থেকে তাকালে মনে হয় যেন সেই শৈশবের সেই সোনালি দিনগুলো ফিরে এসেছে। পানির উপর ভেসে বেড়াচ্ছে শাপলা, কচুরিপানা, পাখির ডাক শোনা যাচ্ছে ইত্যাদি অনেক দৃশ্য। ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, যেমন ট্যাংরা, শিং, ছোট মাগুর, তারপরে এলাকায় জিয়েল মাছ বলে চেনে, অনেকেই চ্যাং মাছ বলে চেনে, এক একজন এক এক নামে চেনে মাছগুলো। তো সব মিলিয়ে বেশ দুপুরটা ভালোই কাটালাম। প্রায় তিনটার থেকে শুরু করেছি, দু তিন ঘন্টা ছিলাম, বেশ ভালো মজা করেছি এবং খুব আনন্দ করেছি, কিন্তু ঠান্ডা লেগে গেছে। ভাতিজা তো মাছ ধরা নিয়ে ব্যস্ত, একটু ভাতিজার কাছ থেকে ঘুরে আসি। সবই আমার পরিচিত, যেহেতু আমার নিজের গ্রামের মানুষ, তো আর কিছু বলার নাই। ড্রোনটা ওদিকেই নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, খুব মজা পাবেন আশা করছি। ভাতিজা তো মাছ ওঠানোর তালেই আছে, টুকটাক করে মাছ উঠাই যাচ্ছে। তো জানি না কেমন মাছ পালো ভাতিজা। ভাতিজা মাছ কি পাইছো? ভাতিজার কোনো সাড়া শব্দ নেই। পানির কালারটা এত সুন্দর লাগছে। শৈশবের বিল, নীল জলের হাসি, গভীর দুপুরে সাঁতারে ভাসি, হাতের পাতে ট্যাংরা শিং মাগুরের ঝিলিক, বন্ধুরা মিলে হাসির কলতান তুলত অগ্রতি। সেই ছোটবেলার কথা, সেই কত বছর আগে মাছ মেরেছি। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, সিক্সে পড়ি, তখন এই বিলে সিক্স পর্যন্ত খুব ভালো মাছ ছিল, পরবর্তী পানি ছিল আর কি, এবং অনেক মাছ পাওয়া যেত। তারপর থেকে পানি কম হওয়ার কারণে, পানি না হওয়ার কারণে আর কি মাছও কম পাওয়া যায়। এখানে ধান চাষ করে আমাদের কৃষক ভাইয়েরা, এবং আমার নিজেরও জমি আছে এই বিলে। কিন্তু রাস্তার দুপাশ দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে ফসলের জমিতেও অনেক পানি, ওই যে আখ লাগানো আছে, আখেও পানি উঠে গেছে। এটা টোটালি বিল ছিল, কিন্তু আস্তে আস্তে পানি না হতে হতে এটা চাষের আওতায় চলে আসছে। এই যে এক ভাই ছোট ভাই আর কি, খুবই পরিচিত। সে পানির ভিতর থেকে ওই ডাঙায় ওই ডাঙাতে যাচ্ছে। আমরা একটু ড্রোনটা ওদিকে নিয়ে যাব, কেমন তার সে কি নিয়ে যাচ্ছে এটা দেখার জন্য নিয়ে যাচ্ছি। ওয়াও, অসাধারণ। তবে এখন শ্যাওলা দেখা যাচ্ছে, কিন্তু শাপলাটা তেমন আর নাই আগের মতো। শাপলা ফুলটা এখন আর তেমন দেখা যায় না, যেহেতু অনেক বছর পরে এরকম পানি হলো। এর অনেক দিন যাবত এত পানি কখনো দেখিনি, আমি নিজেই দেখিনি। আমি যেহেতু গ্রামেই থাকি, ভাইস্তে তো আমার কথা শুনতে পারবে না। সকলেই ভালো আছেন। আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পানি, পরিষ্কার পানি, খুব সুন্দর পানি, চারিদিকে যেদিকে তাকায় শুধু পানি আর পানি। উপর থেকে তো সুন্দর লাগছে, বেশি উপরে যাওয়া যাবে না আবার। ওয়াও, অসাধারণ। দেখতে পাচ্ছেন ওই পাশে আউশ ধানও আছে, আবার আবার আমন ধানও লাগানো আছে। আউশ ধান প্রায় পাকার পথে, আর আমন ধান ছোট ছোট। তো সবাই ভালো আছেন? কি অবস্থা? অনেক সুন্দর লাগছে। আসলে ভাস্তের কাছে আবার ফিরে আসলাম। এখানে একটা ভিডিও কাট করলাম আর কি। এই যে দেখেন ড্রোনে হাই মারবে। এখানে কিছু পরিচিত ছোট ভাই আছে, ওই যে আসতেছে পাঞ্জাবি পরা একটা, সাদা গেঞ্জি একটা, আর এই যে সবই ভাতিজা, সবই পরিচিত কাজের মানুষ। এই যে আসলে মূলত সবাই এরা জানে যে আজকে আমি এখানে আসছি এবং ড্রোন উড়াবো, সবাই সেজন্যই আসছে। অনেক অনেক গ্রামের মানুষ তো আমরা সব। ওই যে হাতে হাত হাত দিয়ে দিলে, ভাতিজা টাটা দিয়ে দিল, ছোট ভাইও টাটা দিল। যাক, বিদায় নেওয়ার সময় হয়ে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিলেজ লাইফের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গ্রামীণ জীবন।